আমরা এই মুহূর্তে কথা বলবো একজন নারী উদ্যোক্তা, যিনি তার জমানো কিছু টাকা দিয়ে স্বল্প টাকার মধ্যে একটি কোয়েল পাখির ফার্ম করেছে। আমরা সেই নারী উদ্যোক্তার সাথে কথা বলবো। তিনি হচ্ছেন মোসাম্মদ ফাতেমা বেগম। তার যেই ফার্ম, এই ফার্মের সামনে আমরা দাঁড়িয়ে আছি। যে ফাতেমা আপা, আপনার যে ফার্ম করেছেন, কত টাকা খরচ হয়েছিল আপনার?
আসলে ভাই প্রথম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন? আসলে ভাই প্রথম আমার ঘর বানানো হয়েছে 35,000 টাকা, এমনি এভরিথিং আমার পাখি আনার পর্যন্ত 1 লাখ টাকা খরচ হয়েছে। 1 লাখের ভিতরে আয় মোটামুটি চলছে। এখন আবার ইনকিউবেটর কিনছি, ইনকিউবেটর থেকে আমি বাচ্চা ফুটাইছি, বাচ্চা ফুটান থেকে এখন আমি বাচ্চা বিক্রি করতে চাইতেছি। তো এখন আমার জিরো বাচ্চা থেকে 10 দিনের বাচ্চা আছে, জিরো বাচ্চা থেকে 15 দিনের বাচ্চা আছে। যদি কেউ নিতে চান তাহলে আমার 10 দিনের বাচ্চা 25 টাকা পিস, আর 15 দিনের বাচ্চা 35 টাকা পিস।
10 দিনে যে বাচ্চাগুলো, ওগুলি হচ্ছে পার পিস 25 টাকা।
25 টাকা পিস।
আর 15 দিনের যে বাচ্চাগুলো?
35 টাকা, 35 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 15 দিনের বাচ্চা যেটা, এটা 35।
35 টাকা পিস।
আচ্ছা, আপনার এই ভিডিও স্ক্রিনে আপনার যে নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে তো যারা বাচ্চা কিনতে চায়, যাদের বাচ্চা কেনার আগ্রহ আছে, তারা নিতে পারবে, তাই তো?
জি জি, ইনশাল্লাহ নিতে পারবে। এই নাম্বারে যোগাযোগ করলে, ফোন দিলে, বাস আমি যদি অনলাইনে নিতে চাই তাহলে এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবে।
ধন্যবাদ ফাতেমা আপা আপনাকে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা কোয়েল পাখি পালতে ইচ্ছুক, কোয়েল পাখির ফার্ম করতে চাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন। খুবই কমে মূল্যে, সামান্য মাত্র একটা মূল্য ধরে আপনারা সেই কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি AR news মিডিয়ার পক্ষ থেকে।